এটা সরা। হুম। বুড়ি বসে এই এই ওই তো।
কে বুড়ি? কে কে বুড়ি? কাকে কও? আমি তো এখনো সাজিনি, সাজবো পরে,
হ্যাঁ,
বুঝছো?
আচ্ছা,
আপাতত না সেজে কেমন লাগছে?
খাস না?
বললাম না সেজে কেমন লাগছে?
হ্যাঁ, শুকনা।
শুকনা উপোস তো।
ভালো ভালো করছো।
কি উপোস?
অঞ্জলি তো রাখছে।
একটা দেড়টা কখন হবে?
তাহলে কি ওই রাত্রিবেলা তুমি ভাত ভাত খাবে না?
কিচ্ছু খাইনি
এই ওই যখন পুজো হবে তখন খাবে, জল খাবে।
তারপর। হ্যাঁ, তো আজকে তো দীপাবলি, সবাইকে শুভ দীপাবলি বলে দাও।
সবাই দীপাবলি জানি তো,
তুমি একটুখানি বলে দাও, বলো, জোরে জোরে বলবে। সবাইকে জানাই
সবাই রে জানাই
শুভ দীপাবলি,
শুভ দীপাবলি,
প্রীতি ও শুভেচ্ছা,
দ্বিতীয় শুভেচ্ছা,
আর আমার বুক ভরা ভালোবাসা,
আমার বুক ভরা ভালোবাসা।
আর দু হাত ভরে আশীর্বাদ
আশীর্বাদ।
করো। আশীর্বাদ করো, হাত দিয়ে আশীর্বাদ কিভাবে করে, করে দাও।
না, জয় গুরু গুরু সবাই আশীর্বাদ।
আমার ঠাম্মা একটুখানি বাচ্চা মানুষ, যেভাবে বলেছে তোমরা বুঝে নিও তোমাদের মতন করে, তাই তো?
হ্যাঁ,
তুমি বাচ্চা মানুষ তো, হ্যাঁ বাচ্চা তো
যা যা বলো।
তুমি তো আমার মাইয়া,
হ্যাঁ,
কিন্তু তোমার মাটা তো দরজাল হয়ে গেল। আমি আমার মতো রাগ তেজ দরজাল।
না থাক, রাগই ভালো। এই কাজের রাগ, শয়তানি রাগ না, কাজের রাগ।
ও আমার বুদ্ধিমতী মেয়ে, আমার আমার বুদ্ধিমতী বুদ্ধিমতী মেয়ে।
হ্যাঁ, ও।
খুব বুদ্ধি হয়েছে।